জীবন প্রতি মুহূর্তে পরীক্ষা নেবে। যখনই ভেবে নেব ঠিকঠাক চলছে, অমনি বুকের আবহাওয়া দপ্তরে আষাঢ়ে মেঘ, গাল বেয়ে ঝমঝমিয়ে বৃষ্টি। যখনই মনে হবে সামনের রাস্তাটা সোজা, অমনি একটা সাপ টান এসে সবটা এলোমেলো করে দেবে। যাকে আঁকড়ে ধরে ভাবব এটাই সুখ, সেখানেই দুঃখ লুকিয়ে থাকবে সমুদ্র সমান। জীবন এক বিন্দুও প্রেডিকটেবল নয়, অথচ আমাদের এক্সপেকটেশনের শেষ নেই। আমরা রোজ চাই ঘুম থেকে উঠে একটা ফুটফুটে সকাল, বাজারের ব্যাগে সবচেয়ে তাজা সবজিটা কিনে নিতে, বন্ধুর মন যেন হুট করে বদলে না যায়, উপন্যাসের শেষ পাতায় সব্বার ভালো হয়। চাই কেউ আমাদের ছেড়ে গিয়ে একটিবার খারাপ থাকুক, আয়না আগলে আগের মতোই কাজল ধরুক চোখে। আমরা পরিবর্তন সহসা মেনে নিতে পারি না। কারো দেওয়া ভালোবাসায় হঠাৎ খামতি এলে ছটফট করি, ইম্পর্টেন্স হারালে মাথা নিচু করে ফেলি, অথচ that's life, that's it.